শেষ ওভারে জয়ের জন্য আরব আমিরাতের দরকার ছিল বারো রান। বোলিংয়ে ছিলেন tanzim hasan sakib. এই সাকিবই তিনি কিন্তু বলেছিলেন চাইলে পারে ছয় বলে ছয়টা ইয়র্কার মারতে পারেন। তো সাকিব কি বাংলাদেশ দলকে জেতাতে পেরেছেন? ধরেন এইরকম সিচুয়েশনে আরব আমিরাত, তারা তো আইসিসি সহযোগী একটা দেশ, তাদের বিপক্ষে মানে তাদের জন্য কিন্তু ছয় বলে বারো রান করা এই সমীকরণটা খুব একটা সহজ হওয়ার কথা না, এটা কিন্তু কঠিন সমীকরণ ছিল। কিন্তু সেই সমীকরণটা তারা মিলিয়ে ফেললো কি এক বল বাকি থাকতে, এবং বাংলাদেশের দুইশো পাঁচ রান তাড়া করতে গিয়ে তারা ম্যাচ জিতলো দুই উইকেটে। লাস্টের ওভারে দেখেন তানজিম হাসান সাকিবের মতো একজন এক্সপেরিয়েন্স ক্রিকেটার, তিনি কতটা তালগোল পাকিয়ে ফেলেন যে প্রথম বলটা তিনি ওয়াইড দিলেন, তার মানে তিনি নার্ভ ধরে রাখতে পারলেন না। এরপরে আবার ওই ওভারেই তিনি একটা ফুলটস নো বলও দিয়েছেন, আর এ কারণে কিন্তু সমীকরণটা সহজ হয়ে গিয়েছে। আবার দেখেন ওই ওভারটাতেই তাওহিদ হৃদয়, তিনি মানে আরব আমিরাতের দুই ব্যাটসম্যান তারা দুই রান নেবেন কিনা সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন। তাওহিদ হৃদয় বলটা ধরলেন, বল ধরার পরে তিনি কি করলেন, থ্রো দিতে তিনি দেরি করলেন। যদি তিনি খুবই দ্রুততার সঙ্গে থ্রোটা করতেন তাহলে পারে কিন্তু রান আউট হওয়ার খুব ভালো একটা সুযোগ ছিল। আপনারা jaker ali অনেকের এক্সপ্রেশন দেখতে পারে সেটা বুঝতে পারবেন। এটাই হচ্ছে বাস্তবতা। আবার একটু আগে বলি দেখেন, লাস্টের দুই ওভার মানে বারো বলে আরব আমিরাতের জয়ের জন্য দরকার ছিল উনত্রিশ রান। টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের যে বোলিং লাইন আপ, আমরা সবসময় তো গর্ব করি বাংলাদেশের বোলিং লাইন আপ নিয়ে, তো এই তখন কিন্তু তারা অলরেডি ছয়টা উইকেট হারিয়েও ফেলেছে। বারো বলে যখন উনত্রিশ রানের সমীকরণ, তখন নিঃসন্দেহে যে কেউই তারা কিন্তু বলবে যে এই ম্যাচটা বাংলাদেশের, বাংলাদেশের ম্যাচটা জিতবে। আলটিমেটলি হলো কি, উনিশতম ওভারে এসে শরীফুল তিনি প্রথম বলে উইকেট নিলেন একটা, এরপরের পাঁচ বলে তিনি রান দিলেন সতেরো, এর মধ্যে একটা ওভার থ্রো আছে। আরে ভাই, ওই রকম সময় ওভার থ্রোটা কেন করতে হবে? সেই ওভার থ্রো থেকে একটা বাউন্ডারি আসলো, মোট রান আসলো পাঁচ, সব মিলিয়ে তিনি রান দিলেন পাঁচ বলে সতেরো। আর এ কারণেই লাস্টের আপনার ছয় বলে তখন দরকার পড়লো বারো রান। আর বললামই তো যে লাস্টের ওভারে এসে tanzim hasan sakib তিনি আরো তালগোল পাকিয়ে ফেললেন, এবং তার কাছে আমাদের তো প্রত্যাশা ছিল অনেক বেশি, ছয় বলে বারো রান হান্ড্রেড পার্সেন্ট আমিরাতের জন্য কঠিন ছিল এটা, কিন্তু এক বল বাকি থাকতেই আমিরাত ম্যাচটা দুই উইকেটে জিতে নিল। অথচ দেখেন বাংলাদেশের যে ব্যাটিং ডিপার্টমেন্ট আছে, আসলে এই ম্যাচে ব্যাটসম্যানদের খুব একটা দায় দেওয়ার সুযোগ নাই, কারণ প্রথমে ব্যাটিংয়ে নেমে বাংলাদেশ দল তারা স্কোরটা কিন্তু ভালো স্কোর করেছে, পাঁচ উইকেটে তারা দুইশো পাঁচ রান করেছে। tanzid hasan tamim তিনি ফিফটি করেছেন, litton das, nazmul hossain shanto, তাওহিদ হৃদয়, jaker ali, মানে সমন্বিত পারফরমেন্স। যদিও আমার কাছে মনে হয়েছে আমরা রানটা আরো দশ থেকে পনেরো রান আমাদের বেশি হতে পারতো, কারণ আমাদের শুরুর দিকে রানের যে ফ্লো ছিল, বাংলাদেশের উদ্বোধনী যে জুটি তারা দেখেন নাইন পয়েন্ট ওয়ান ওভারে রান করেছে নব্বই, এইরকম একটা উড়ন্ত শুরুর পরেও আমরা শেষের দিকে গিয়ে কিন্তু ওই ওই ফ্লোটা ধরে রাখতে পারিনি এবং এ কারণে দুইশো পার হয়েছে আমাদের, দুইশো পাঁচ হয়েছে, বাট এই স্কোরটা আমাদের দুইশো পনেরো থেকে বিশ হতে পারতো, সেটা কিন্তু আমাদের হয়নি। তো আবার আরব আমিরাতের ইনিংসটা আপনারা দেখেন, তারা কিভাবে বাংলাদেশের রানের সঙ্গে সে ফ্লোটা তারা ধরে রেখেছিল। আমাদের যেখানে উদ্বোধনী জুটি নব্বই রানের নাইন পয়েন্ট ওয়ান ওভারে, সেইখানে তাদের ওপেনিং পার্টনারশিপ ছিল দশ পয়েন্ট এক ওভারে একশো সাত রান। আবার পাওয়ার প্লেতে বাংলাদেশ তুলেছিল ছেষট্টি রান, সেইখানে পাওয়ার প্লেতে তারা তুলেছিল আটষট্টি রান। এটা ছিল তাদের। আর আরব আমিরাতকে সবচেয়ে বেশি যে এত রান তারা করার ক্ষেত্রে তাদের মূল কন্ট্রিবিউশনটা ছিল কিন্তু অধিনায়ক অধিনায়ক ওয়াসিমের। যদিও পঁয়ষট্টি রান তিনি একটা লাইফ পেয়েছিলেন, শেষ পর্যন্ত বিয়াল্লিশ বলে চুরাশি রান করেছেন, বাট এই ওয়াসিমের কারণে তিনি কিন্তু জয়ের ভিতটা মূলত গড়ে দিয়েছিলেন। তাদের শুরুটা খুব ভালো হলে পারেও আসলে বাংলাদেশের এক একজন বোলার, আমি তো বলবো nahid rana তার অভিষেক ম্যাচে তার জন্য খুবই একটা দুঃসহ স্মৃতি হয়ে থাকলো। অভিষেক ম্যাচে তাকে নিয়ে অনেক প্রত্যাশা ছিল, তিনি অভিষেক ম্যাচে পঞ্চাশ রান দিলেন, দুইটা যদি উইকেট পাইছেন, বাট নাহিদ রানার কিন্তু অভিষেকটা কোনোভাবে ভালো হলো না। আর সবচেয়ে বেশি রান দিয়েছেন সাকিব, তিনি তো পঞ্চান্ন রান দিয়েছেন। বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টে যারাই আছেন একমাত্র রিশাদ ছাড়া আসলে ওই রকম কিন্তু কেউই ভালো বোলিং করতে পারেননি। আবার ফিল্ডিংটাও ছিল খুবই বাজে, একাধিক তারা কিন্তু ক্যাচও মিস করেছেন, এর মধ্যে ওয়াসিম জাফরও আছেন, ওভারথ্রো করেছেন। লাস্টের দিকে আরব আমিরাত তারা যে যেভাবে শুরুটা করেছিলেন, লাস্টের দিকে গিয়ে তারা কিন্তু কিছু তালগোল পাকিয়ে ফেলেছিলেন। বাট এই যে দেখেন তাদের জয়ে লাস্টের দিকে অবদান দিতে হবে হচ্ছে ধ্রুব পারাসার আর হায়দার আলী। হায়দার আলী তো তিনি ছয় বলে পনেরো রান করেছেন, অনেক ইফেক্টিভ তিনি ইনিংস খেলেছেন, আর তাকে সঙ্গ দিয়েছিলেন ধ্রুব পারাসার। এবং এই দুইজনের কারণে তারা যে সুন্দরভাবে ফিনিশিংটা দিলেন, এত অনভিজ্ঞ একটা দল, আমিরাত তো খুব বেশি ম্যাচ খেলেনি, তাদের কিন্তু খুব বেশি এক্সপিরিয়েন্সও নাই, কিন্তু সেই আইসিসি সহযোগী দেশটাই কিনা যারা এর আগে একশো উনআশি রান তাড়া করে যেটা রেকর্ড ছিল, তারাই বাংলাদেশকে হারিয়ে দিল আপনার হচ্ছে দুইশো পাঁচ রান তাড়া করতে গিয়ে। মানে এই হারটাকে আপনি কি বলবেন? এই ম্যাচটা যারা দেখেছেন প্রত্যেকে একটা কথাই বলবেন যে বাংলাদেশ দল হারার জন্য খেলেছে, মানে একটা ম্যাচ হারার জন্য যা যা করার দরকার তারা কিন্তু সবটাই করেছে, বিশেষ করে বোলিং এবং ফিল্ডিং। এত বাজে ফিল্ডিং ছিল, আর বোলাররা যে যে বোলিং ডিপার্টমেন্ট নিয়ে আমরা গর্ব করি, সে বোলাররা তো আমাদের মাথাটা অলরেডি নিচু করে দিয়েছেন। যে tanzim hasan sakib বলেন যে তিনি বলে বলে মানে তিনি চাইলে পরে ছয় বলে ছয়টা ইয়র্কার মারতে পারেন, সে সাকিব বারো রান চেক দিতে পারলেন না। সাকিবের ওভারে গিয়েই তারা এক বল বাকি থাকতে ম্যাচটা জিতে নিল। এই হচ্ছে বাংলাদেশ দল। টি টোয়েন্টি ক্রিকেট যে বাংলাদেশ দল এখনো রপ্তই করতে পারেনি, এটা কিন্তু তার বড় একটা প্রমাণ। আমরা আরব আমিরাতের কাছেও আমরা হারি, এটা একটা অবিশ্বাস্য হার। আমিরাতের জন্য যেমন অবিস্মরণীয় একটা জয় এটা, বাংলাদেশের জন্য কিন্তু এটা একটা লজ্জার হার আমি বলবো, যদিও ক্রিকেটে লজ্জা বলতে কোনো কথা নেই।
তারপরেও ধরেন একটা একটা স্বস্তির ব্যাপারটা হচ্ছে দুই ম্যাচের সিরিজ হলে পারে এটা কিন্তু এক এক সমতা দিয়ে শেষ হতো। আরও একটা ম্যাচ বাড়তি যোগ হওয়ার কারণে বাংলাদেশ আর একটা সুযোগ পাইলো সিরিজ জেতার জন্য। লাস্টের ম্যাচে কি হবে জানি না, কারণ প্রথম ম্যাচে কিন্তু হারতে হারতেই আমির প্রথম ম্যাচে কিন্তু হারতে হারতে বাংলাদেশ জয় পেয়েছে। ওই ম্যাচটাতেও কিন্তু আমিরাত খুব ভালো টাচে ছিল, তারা শেষ পর্যন্ত সাতাশ রানে হেরেছিল। আর দ্বিতীয় ম্যাচটাই তো তারা রেকর্ড করলো, দুইশো পাঁচ রান তারা করে তারা ম্যাচটা জিতলো দুই উইকেটে। তো এইরকম বাজে বোলিং আর বাজে ফিল্ডিং করলে পারে আসলে ম্যাচ জিততে হবে না। যদিও ম্যাচ শেষে litton das কি বলেছেন জানেন? তিনি হারের জন্য কিছুটা শিশিরকে দায়ী করেছেন। এই শিশির আবার আপনারা সাকিবের ওয়াইফকে ভাইবেন না। litton das তিনি বলেছেন শিশিরের কারণে নাকি আরব আমিরাতের ব্যাটসম্যানরা বাড়তি সুবিধা পেয়েছে। ভাই হারের পরে অনেক অজুহাত দেওয়া যাইতেই পারে, কিন্তু বাস্তবতা হচ্ছে যে বাংলাদেশ দল টি টোয়েন্টি ক্রিকেটটা ঠিকমতো এখনো বোঝে না, রপ্ত করতে পারেনি। আর এত বাজেভাবে আপনার এত বাজে ফিল্ডিং এবং যেই সব বোলারদের নিয়ে আমরা গর্ব করতাম সেই সব বোলাররা যখন তালগোল পাকিয়ে ফেলেন, ওই ম্যাচটা আসলে বাংলাদেশ দল কোনোভাবেই জয় ডিজার্ভ করে না। আমি বলবো যে তিন বিভাগেই ভালো খেলে আরব আমিরাত যোগ্য দল হিসেবে এই ম্যাচটা জয়লাভ করেছে।